সেজন্য আমি হুবহু এটা পড়ব না, আমি বিশেষ বিশেষ জায়গা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা সকলে জানি যে বাংলাদেশ নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে সেই অনুযায়ী 12ই ফেব্রুয়ারি নির্বাচন। স্যার বলেছেন যে আমরা একটা ধাপ পেরিয়ে এসেছি, অর্থাৎ প্রার্থী মনোনয়ন, এটা যাচাই বাছাই, এটা আপিল প্রক্রিয়াটার নিষ্পত্তি, প্রার্থিতা প্রত্যাহার, প্রার্থী চূড়ান্ত হওয়া এবং প্রতীক বরাদ্দ, এটা ছিল একটা ধাপ, সেটা আমরা পার করেছি।
অনেকটাই, যদিও আদালতে কিছু
এখন নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, যেটা ফেব্রুয়ারির 10 পর্যন্ত চলবে। আমরা মনে করি যে আসলে এই নির্বাচনটা নিয়ে মানুষের অনেক প্রত্যাশা। প্রত্যাশার কারণ হলো যে বিগত তিনটি নির্বাচন, অর্থাৎ দশম, একাদশ, দ্বাদশ, এগুলো প্রহসনমূলক নির্বাচন ছিল এবং এরপরে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটার পর মানুষের আকাঙ্ক্ষাটা আরো তীব্রতর হয়েছে। কেননা মানুষ আর কর্তৃত্ববাদী শাসনের বেড়াজালে আবদ্ধ হতে চায় না, তারা ভোটাধিকার ফিরে পেতে চায়, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায়, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রের সকল ক্ষেত্রে সুশাসন বিরাজ করুক, এটাই মানুষ চায়। আর এই আকাঙ্ক্ষা পূরণের জন্য একটা সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। কেননা গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা সুষ্ঠু নির্বাচনই হতে পারে প্রথম ধাপ এবং এর মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের অভিযাত্রা শুরু হতে পারে। আর সাংবিধানিকভাবে আমরা একটা গণতান্ত্রিক দেশ, সংবিধানের 7 অনুচ্ছেদে বলা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক, কিন্তু তারা সরাসরি সরকার পরিচালনা করে না, রাষ্ট্র চালায় না, তারা তাদের প্রতিনিধির মাধ্যমে এই কাজগুলো করে থাকে। তা সেজন্য প্রতিনিধি বাছাই প্রক্রিয়া যদি ঠিক হয় তখন বলা যায় যে মালিকরা পরোক্ষভাবে সরকার পরিচালনা করছে বা রাষ্ট্র পরিচালনা করছে। আর এটা যদি প্রক্রিয়াটা যদি সঠিক না হয় সেটা বলা যায় না। এখানে আমরা যে আন্তর্জাতিকভাবে অঙ্গীকারাবদ্ধ সেটা এখানে এনেছি এবং আন্তর্জাতিকভাবে সুষ্ঠু নির্বাচনের যে মানদণ্ডগুলো কি সেটা এখানে উল্লেখ করা হয়েছে, এটাও আপনারা এটা দেখে নেবেন। এখানে ভোটার ও প্রার্থী সংক্রান্ত কিছু তথ্যাবলী যেটা সবারই জানা আপনাদের, যে ভোটার কত, নিবন্ধিত রাজনৈতিক দল কত, কতগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে, কারা কারা অংশগ্রহণ করছে না, এবং এক্ষেত্রে মনোনয়নপত্র সংগ্রহ করেছিল কতজন, কতজন জমা দিয়েছিল এবং এটা যাচাই বাছাই, আপিল প্রক্রিয়ায় ফিরে পাওয়া এবং ফাইনালি প্রত্যাহারের পর কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আর কোন দলের কতজন এখন পর্যন্ত আমরা যতটুকু দেখেছি সেটা এখানে তুলে ধরেছি। আর এখানে আপনাদের জানা আছে যে কিছু আইনি জটিলতার কারণে পাবনা ১ এবং ২-এর আবারও তফসিল করা হয়েছিল, যেটা আগামী ২৬ তারিখের মধ্যে হয়তো চূড়ান্ত প্রার্থীটা বোঝা যাবে। এবারে নারী প্রার্থীর সংখ্যা অনেকটা কম, এখানে ৭৬ জন নারী প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জুলাই জাতীয় সনদে একটা বিষয় ছিল, রাজনৈতিক দলগুলোর সাথে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট ছিল যে এই নির্বাচনে কমপক্ষে ৫% নারীকে মনোনয়ন দেবে রাজনৈতিক দলগুলো, এবং পর্যায়ক্রমে এটা যতদিন পর্যন্ত এটা ৩৩% না হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা বর্ধিত হতে থাকবে এই ৫% করে। তা আমরা সেক্ষেত্রে দেখেছি যে বিএনপির প্রার্থী তালিকায় নারীর সংখ্যা বেশি ১০ জন, কিন্তু এটা ৫% পূরণ হয়নি। জাতীয় পার্টির ৬ জন, এটাও ৩% মাত্র। আর জুলাই জাতীয় সনদের পক্ষে অনেকগুলো দল আছে, তার মধ্যে একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের ব্যাপারে সোচ্চার, কিন্তু তারা একজন নারীকেও মনোনয়ন দেয়নি। কিন্তু আমরা দেখেছি যে এনসিপি, বাসদ, বাসদ মার্ক্সবাদী, গণসংহতি আন্দোলন, এরকম কিছু দল তারা ৫%-এর বেশি মনোনয়ন দিয়েছে। সংখ্যালঘু প্রার্থীর ক্ষেত্রেও আমরা দেখেছি এখানে এর আগের তুলনায় কম, ৮০ জন এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এখানে সবচেয়ে বেশি সংখ্যালঘু জাতীয় বা ধর্মীয় সংখ্যালঘুদের মনোনয়ন দিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, ১৭ জনকে তারা দিয়েছে। এরকম কিছু তথ্য ছিল। আসলে আমরা তথ্যের বিশ্লেষণটা এরপরের যে প্রেস কনফারেন্সটা হবে সেখানে বিস্তারিতভাবে তুলে ধরব। তবে একটা বিষয় জানি যে আকাঙ্ক্ষা আমাদের সুষ্ঠু নির্বাচনের, কিন্তু এই আকাঙ্ক্ষাটা তখনই পূরণ হতে পারে যখন নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা, তারা স্ব স্ব অবস্থানে থেকে সঠিকভাবে তাদের দায়িত্বটা যথাযথভাবে পালন করেন। তবেই আমরা এখানে দেখেছি সরকার একটা ফ্যাক্টর, তার একটা অংশীজন। আমরা সরকারের প্রতি যেটা আহ্বান জানাচ্ছি এখান থেকে, যে সরকারকে ভাবতে হবে তারা নির্বাচনকালীন সরকার এবং শতভাগ নিরপেক্ষতা বজায় রাখতে হবে তাদের, নির্বাচন কমিশনকে সহায়তা করতে হবে। আর সরকারকে একটা বড় কাজ করতে হবে যে এই বার্তা দিতে হবে যে আমরা অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ তথা সুষ্ঠু নির্বাচন চাই। কেউ যদি এখানে অনিয়ম করে তাকে ছেড়ে দেওয়া হবে না, কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাচন কমিশনকেও শতভাগ নিরপেক্ষ থেকে কাজ করতে হবে। তাদের বড় একটা কাজ লেভেল প্লেইং ফিল্ডটা তাদের ইয়ে করতে হবে এবং প্রার্থী সহ সংশ্লিষ্ট সকলেই যেন নির্বাচনী আচরণবিধি মেনে চলে এজন্য তাদের কঠোরতা প্রদর্শন করতে হবে। রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী আচরণবিধি যথাযথভাবে মেনে চলতে হবে এবং তাদের মধ্যে যে কোনো মূল্যে বিজয়ী হওয়ার মনোভাব, এটা পরিত্যাগ করতে হবে, এটা প্রতিযোগিতা হিসাবে নিতে হবে এবং তাদেরকে এই বার্তা দিতে হবে যে আমরা যে কোনো মূল্যে জয়ী হবই, হতেই হবে জয়ী, এরকম মনোভাব পোষণ না করে তারা যেন গণরায় মাথা পেতে নেওয়ার ঘোষণা দেন। আর নির্বাচনী দায়িত্বে যারা নিয়োজিত থাকবেন, সরকারি কর্মকর্তা, কর্মচারী, অন্যান্য সংস্থার কর্মকর্তা, তাদেরও নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, সকল প্রার্থীর সাথে সম আচরণ করতে হবে এবং বিশেষ করে ভোট কেন্দ্রের দায়িত্বে যে প্রিজাইডিং অফিসার বা যারা আছেন তাদেরকে দেখতে হবে যে ভোট কেন্দ্রে কেউ যদি বিশৃঙ্খলা বা অনিয়ম করে পুলিশে সোপর্দ করতে হবে এবং বেশি বিশৃঙ্খলা বা তাদের নিয়ন্ত্রণের বাইরে যদি পরিস্থিতি চলে যায় সেখানে নির্বাচন বন্ধ বা স্থগিত করতে হবে।